নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে যে রেসিপিটা শেয়ার করব সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে আর বানানো খুবই সোজা। আর রেসিপি শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদের সবাইয়ের ভালো লাগবে। আর বন্ধুরা সবাই রেসিপিতে লাইক দিও, লাইক দিয়ে চলো আমরা এবার রেসিপিটা শুরু করি। দেখো আমি এখানে দুটো আলু নিয়েছি। এবার এই দুটো আলুকে প্রথমে ছাড়িয়ে নেব। আমার দুটো আলু হলে হয়ে যাবে, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী আলু নিও। চলো এবার আলুগুলো ছাড়িয়ে কেটে নিই। দেখো আমি আলুগুলো ছাড়িয়ে এইভাবে দুভাগ করে ভাগ করেছি আর মাঝখানে একটু করে কেটে দিয়েছি যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়। চলো সেদ্ধ করে নিই। দেখো আমি আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। এবারে এই সেদ্ধ করা আলুগুলোকে গ্রেট করে নেব। ভালো করে গ্রেট করে নেব। এমনি মেখে নিলে অনেক সময় ডালু ডালু থাকে, তাই গ্রেট করে নিলে খুব ভালো হয়। আমার গ্রেট করা হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেবো এতে অল্প একটু কাঁচা লঙ্কা কোচানো। এবার দেব হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এতে দিচ্ছি অল্প একটু কারি পাতা কোচানো, আর দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কুচিয়ে। এরপর এতে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, আর দেবো এতে চা চামচের মাপে দু চামচ বেসন। এরপর হাত দিয়ে এটাকে ভালো করে মাখবো। পেঁয়াজগুলোকে একটু হাত দিয়ে ভালো করে নরম করে দিয়ে সুন্দর করে এটাকে একটা মেখে ভালো ডো তৈরি করতে হবে। আস্তে আস্তে একটু মাখতে হবে। এইটা মাখতে গিয়ে যদি তোমাদের আরও একটু বেসন লাগে তাহলে আরও এক চামচ বেসন দিতে পারো, কিন্তু আমার আর লাগবে না, এইটাতেই আমি মেখে নেব। অনেক সময় হয় মাখতে গিয়ে আর একটু বেসন লাগে, কারণ এটা একটু পাতলা হয়ে গেলে হবে না। ভালো করে এটাকে একটা ডো তৈরি করে নেব। দেখো একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। এইবার এটাকে ছোট ছোট করে কেটে নেব।
ঠিক লুচি যেভাবে বানালে ছোট ছোট করে লুচি তৈরি করে সেইভাবে কেটে নিয়েছি। দেখো এটা একটু হাতে জড়াচ্ছে, এই জন্যে আমি ছোটো বাটিতে একটু তেল নিলাম। হাতের মধ্যে একটু তেল নিয়ে নিলে আর জড়াবে না। এইবার এটাকে সুন্দর সবের প্রথমে গোল করে নেব, গোল করে চপের মতো করে চ্যাপটা করে নেব। এই potato nuggets বা আলুর স্ন্যাক্স খুব সুন্দর লাগে খেতে। বিকেলবেলা হোক বা বাড়িতে কোনো অতিথি এলেও এইভাবে বানিয়ে দেবে, বানানো খুব সোজা। আমি একটা একটা করতে করতে সবগুলোকে একইভাবেই করে নেব। সবগুলো আমার করা হয়ে গেছে। এইভাবে সবগুলোকে একসাথে রেডি করে নিতে হবে। রেডি করে এবার এটা আমি সাইডে সরিয়ে দিয়ে আর একটা ছোট বাটিতে করে নিয়ে নিচ্ছি চা চামচের মাপে দু চামচ ময়দা, আর এতে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার। এরপর এতে দেবো পরিমাণ মতো লবণ, এইটার পরিমাণে লবণ। আর এতে দেবো অল্প একটুখানি বেকিং সোডা। আর এতে অল্প জল দেব, চা চামচের মাপে চার চামচের মতো জল। জল দেওয়ার পর এইটাকে ভালো করে মিশিয়ে নেব। সুন্দর করে মেশানো হয়ে গেলে এটাকে মিনিট পাঁচেক ধরে, মানে কম করে পাঁচ মিনিট, তার বেশি একটু হলে অসুবিধে নেই, এটাকে ফেটাতে হবে। এরপরে দেখো সুন্দর যখন দেখবে ফেটানো হয়ে গেছে, চামচের গায়ে এইভাবে লাগছে, তখন এটা রেডি। এরপর দেখো আমি এখানে ব্রেড ক্রাম্বস নিয়েছি। এই ব্রেড ক্রাম্বস নেওয়ার পর এটাকে সাইডে রেখে দিয়ে এই যে আমি এক্ষুনি ব্যাটারটা তৈরি করেছি তার মধ্যে একটা করে আলুর চপগুলোকে ডোবাবো আর ব্যাটারটা আলুর মধ্যে এইভাবে লাগিয়ে দিয়ে হাত দিয়ে তুলে আমি এই ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, এটা কিন্তু বানানো খুবই সোজা, খেতেও খুব সুন্দর লাগে। একবার আমার দেখানো প্রসেসে বানাও, তাহলে বুঝতে পারবে যে কতটা টেস্টি একটা রেসিপি এই potato nuggets. সবগুলোকে আমি একইভাবে এইভাবে করে নেব। সবের প্রথম যেমন আমি আলুর বড়াটাকে রেডি করে নিয়েছি, তারপর এগুলোকেও একসাথে রেডি করে নেব। দেখো আমার সবগুলো রেডি করা হয়ে গেছে। এটা এতে দেওয়ার সাথে সাথে সুন্দর টেনে গেছে।
এখনই দেখতে কতটা সুন্দর লাগছে, আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়। এই potato nuggets দোকান থেকে কিনতে গেলে অনেক টাকা পড়ে যাবে, কিন্তু বাড়িতে বানালে অনেক সস্তায় অনেক খাওয়া যাবে। এরপর আমি কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার খুন্তি দিয়ে একটু তেলটাকে চাড়িয়ে নিচ্ছি। এরপর তেলটা গরম হয়ে গেলে আমি একে একে করে চার পিস দিয়ে দেবো। আমি চার পিস করে সবগুলো ভেজে নেব। এক সাইড হয়ে গেছে, আস্তে করে উল্টে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে potato nuggets এর আগে কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। সব বন্ধুরা লাইক দিও কিন্তু, আর কমেন্ট করতে ভুলো না যে আমার এই পটেটো স্ন্যাক্সটা তোমাদের কেমন লাগছে। এইভাবে কিন্তু হালকা আঁচে এটাকে কিছুক্ষণ ভাজতে হবে। যখন এইভাবে সুন্দর কালার এসে যাবে ভাজা হয়ে গেলে, তখন এগুলো আমি সব তুলে নেব। এইভাবে অল্প অল্প করে সবগুলোকে ভেজে নিতে হবে। তোমাদেরকে দেখাচ্ছি ভাজার পরে কতটা সুন্দর হয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে। এইভাবে potato nuggets বাড়িতেই যদি বানিয়ে নাও আর রেস্টুরেন্ট থেকে আনতে হবে না। বাড়ির সবাই খেয়ে খুব খুশি হবে। বাড়িতে অতিথি এলেও এইভাবে বিকেলে চায়ের সাথে দিলে সবাই খুব খুশি হবে। বন্ধুরা, এত সুন্দর একটা রেসিপি আমি তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা এটা তোমাদের আত্মীয় বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে দিও, যাতে সবাই এত সুন্দর মজাদার আলুর স্ন্যাক্স বা potato nuggets সবাই বানিয়ে খেতে পারে। এইভাবে তোমরা ভালোবাসা দিলে আমিও আমার জানা রেসিপিগুলো নিয়ে তোমাদের কাছে চলে আসব। আজকের মতো বিদায় বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।